রাস্তায় দাঁড়িয়ে গল্প করবেন না, ঠিক এরকম একটি নোটিশ ড্যানফোর্থে সরকার ফোর্সের সামনে একটি খাম্বার উপর ঝুলিয়ে দেওয়া হয়েছে। নোটিশটি হাতে লেখা, বাংলায় লেখা। তার মানে হচ্ছে নোটিশটি যিনি দিয়েছেন তিনি বাংলাদেশি কমিউনিটির কেউ, যাদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে এই নোটিশটি তারাও বাংলাদেশি কমিউনিটির, সেই কারণে নোটিশটি দেওয়া হয়েছে বাংলায়। তার মানে কি, বাংলাদেশি কমিউনিটির, টরন্টোর বাংলাদেশি কমিউনিটির লোকজন ড্যানফোর্থে রাস্তায় দাঁড়িয়ে গল্প করে, যেটি অন্য মানুষের বিরক্তি আমি বলবো না, কিন্তু অন্য মানুষের সমস্যা তৈরি করছে, অন্য মানুষের প্রবলেম ক্রিয়েট করছে, যেই কারণে রাস্তায় এই ধরনের একটি বিজ্ঞপ্তি দিতে হয়েছে। আমি যখন বিজ্ঞপ্তিটি পড়ছিলাম তখন আমার সঙ্গে ছিলেন ইমামউদ্দিন। ইমামউদ্দিন আমার এখানকার নেইবারহুড লিঙ্কে তিনি কাজ করেন, এছাড়াও একটি বেসরকারি সংস্থার শীর্ষ নির্বাহী তিনি, মূলত সেটেলমেন্ট সার্ভিসেস নিয়ে এবং নতুনদের এমপ্লয়মেন্ট সার্ভিসেস নিয়ে তিনি কাজ করে থাকেন। আমার পাশ থেকে তিনি বলছিলেন যে তার অফিসের উদ্যোগে নতুন যারা কানাডায় এসেছেন তাদেরকে নিয়ে তার অফিস দু দুটি ওয়ার্কশপ করেছিল এবং সেই ওয়ার্কশপ থেকে তার অভিজ্ঞতা হয়েছে যে এই যে রাস্তায় দাঁড়িয়ে গল্প করা যায় না কিংবা ওয়াকওয়েকে আটকে দিয়ে ব্লক করে দিয়ে সেখানে জটলা পাকানো যায় না কানাডায়, এই বিষয়টি তারা অনেকে জানেন না। দর্শক, এই অবস্থাটি তৈরি হয়েছে বেশ আজকে নতুন নয়, বেশ অনেক দিন, কয়েকদিন, অনেক দিন ধরেই বলবো। আপনারা জানেন যে ড্যানফোর্থের এই পরিস্থিতিটি যখনই আলোচনায় আসে তখন প্রথমত যাদের দিকে আঙ্গুল যায় তারা হলেন গত কয়েক মাসে ভিজিটর ভিসায় কানাডায় এসে পলিটিক্যাল অ্যাসাইলাম চেয়েছেন, চেয়ে কানাডায় থেকে যাওয়ার চেষ্টা করছেন যারা, তাদের দিকে। গত কয়েক মাসে যারা ড্যানফোর্থে গিয়েছেন, বিশেষ করে বিকালবেলা, ছুটির দিনে হলে তো কোনো কথাই নেই, তারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন danforth অ্যান্ড ভিক্টোরিয়া পার্কের কোনা থেকে শুরু করে আপনি মেইন স্ট্রিটের দিকে যদি হেঁটে যেতে থাকেন তাহলে এই যে রাস্তাটা, মানে মারহাবা, সরকার ফোর্স, নিশিতা ফোর্স, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে হাঁটা একেবারে খুব মানে প্রবলেম হয়ে যায়। অসংখ্য মানুষ জটলা পাকিয়ে পুরা রাস্তা ব্লক করে সেখানে দাঁড়িয়ে আছে, তারা চা খাচ্ছে, সিগারেট খাচ্ছে, উচ্চ স্বরে গল্প করছে, নানা রকম। এই যে কেউ যাবে পায়ে এই হেঁটে যাবে রাস্তায়, সেদিকে কারো কোনো ভ্রুকুটি নেই।
এটি নিয়ে বাঙালি কমিউনিটিতে যেমন প্রতিক্রিয়া হয়েছে, বাঙালি কমিউনিটির বাইরেও প্রতিক্রিয়া হয়েছে এবং অসংখ্য অন্য কমিউনিটির লোকজন যারা এই রাস্তায়, এটি একটি তো ওয়াকওয়ে না, পাবলিক ওয়াকওয়ে, এটি দিয়ে মানুষ চলাচল করবে এবং চলাচল করতে গিয়ে যখন এইভাবে গায়ে ধাক্কা দিয়ে দিয়ে কিংবা নেমে রাস্তার উপর দিয়ে তাদের হেঁটে যেতে হয়, তখন তারা পিছনে ঘুরে ঘুরে গালি দিয়ে গিয়েছে অনেকে। এগুলো নিয়ে টুইটারে টুইট হয়েছে, সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হয়েছে, অন্য কমিউনিটির লোকজন যেমন যে আমাদের লোকজনও কথাবার্তা বলেছে। এবং সে কয়েকদিন আগে আমি খেয়াল করলাম যে আমাদের একজন মৌসুমী সাহা, তিনি একটি বিশাল পোস্ট দিয়েছেন danforth সমাচার বলে, এবং সেখানে তিনি পুরো বিবরণ একটি তুলে ধরেছেন যে কিভাবে রাস্তার উপর ওয়াকওয়ে বন্ধ করে জটলা পাকিয়ে উচ্চস্বরে কথা বলে আবার সেখানে চা খেয়ে, মানে আপনারা খেয়াল করেছেন যে বিভিন্ন সময় অনেকে, আমি নিজেও দু একবার পোস্ট করেছি যে ওখানে যে ডাস্টবিনগুলো আছে সেগুলো একদম উপচে পড়ে নিচে চায়ের কাপস, নানা খাবারের ঠোঙা, নানা কিছু পড়ে আছে। সো মৌসুমী সেই বিষয়গুলো সেখানে উল্লেখ করেছেন এবং সবচাইতে ভয়াবহ যে কথাটি উল্লেখ করেছেন যে তারা শরীরের দিকে এমনভাবে তাকায় যেটি অস্বস্তি হয়, এবং এই কথাটি অনেকেই বলেছেন, অনেক অভিভাবক বলেছেন যে তারা আসলে এখন বা মেয়েদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে মানে ড্যানফোর্থের দিকে যেতে তারা ইতস্তত করেন। ইতস্তত করেন এই কারণে যে এই জটলা দেখে বা এই যে অস্বাভাবিকভাবে তাকিয়ে থাকা দেখে কিংবা এই উচ্চস্বরে কথাবার্তা দেখে যারা বাচ্চাদেরকে নিয়ে যান, মেয়েদেরকে নিয়ে যান, তারা প্রশ্ন করে, তারা অস্বস্তি বোধ করে। বাট এগুলো নিয়ে আসলে আমরা, আমার কোনো অভিযোগ না বা আমরা কোনো অনুযোগ না। আমার মনে হয় যে ইমামউদ্দিনের সে কথাটি সঠিক যে তারা আসলে জানে না যে এখানকার কালচারটা কি, এখানকার নর্মসটা কি। এই যে রাস্তা ব্লক করে দাঁড়িয়ে গল্প করা যায় না, সে বিষয়টি হয়তো তারা জানে না বা তাদেরকে কেউ সেভাবে বলে দেয়নি। আমি আজকে এই ভিডিওটি যখন করলাম তার আগে আগে দেখলাম যে আমাদের বন্ধু রেজাউল রেজাউল ইসলাম একটি বিশাল পোস্ট দিয়েছে ফেসবুকে, তিনিও এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। রেজাউল প্রায়শই নানা সামাজিক বিষয় তুলে ধরেন এবং তারই মানে খুব স্বাভাবিকভাবে তার চোখে এটি পড়েছে এবং তিনিও আজকে একটি ছবি তুলে যে রাস্তায় দাঁড়িয়ে গল্প করবেন না, সেই পোস্টারটির একটি ছবি তুলে দিয়ে তিনি আমাদের যারা রাস্তায় দাঁড়িয়ে গল্প করেন, নতুন আসা যারা অভিবাসী বলি বা যেভাবেই বলি না কেন, তাদেরকে নিয়ে তিনি একটি কথা বলেছেন। এখন এই বিষয়টির সমস্যা কি? আমি উইথ ডিউ রেসপেক্ট আপনাদের প্রতি সম্মান রেখে বলি যে যারা নতুন এসেছেন, যারা কানাডায় থেকে যেতে চাইছেন, তাদেরকে অবশ্যই যে এখানকার নিয়ম কানুন, কালচার, এখানকার নর্ম, সেই বিষয়গুলো আপনাদের খোঁজ খবর করতে হবে, আপনাদের জানতে হবে। বাংলাদেশের রাস্তার উপর দাঁড়িয়ে গল্প করা যায়, বাংলাদেশে যে কারো ছবি তুলে ফেলা যায়, বাংলাদেশে যে কাউকে যে কোনো একটা কমেন্ট করে ফেললে যাকে আপনি কমেন্ট করলেন তিনি মানে একেবারে হতবিহ্বল হয়ে হয়তো নিজেকে রক্ষা করে চলে যায়, কিন্তু এখানকার বিষয়টা তা না।
আপনারা জানেন যে কয়েকদিন আগে বার্চমাউন্ট সুইমিং পুলে একজনকে পুলিশ গ্রেফতার করেছে, তার বিরুদ্ধে সেক্সুয়াল হ্যারাসমেন্টের অভিযোগ আনা হয়েছে। এখানে কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট মানে এমন হয় যে আপনি একটা মুখের কথা বললেন কিংবা আপনি মানে একটু অন্যভাবে তার দিকে তাকিয়ে থাকলেন, সেটিও কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্টের পর্যায়ে পড়ে। ফলে এই যে ড্যানফোর্থের রাস্তায় জটলা পাকিয়ে থাকা কিংবা এই যে মানে হেঁটে যাওয়ার সময় কারো দিকে তাকিয়ে থাকা কিংবা কেউ যদি একটা ক্যামেরা তাক করেন, সেটিও সেক্স সেক্সুয়াল হ্যারাসমেন্টের আওতায় পড়তে পারে। সো এই এই বিষয়গুলো আসলে আমি জানি না যে কিভাবে অ্যাড্রেস করা যাবে বা কিভাবে আপনাদেরকে জানানো যাবে বা বোঝানো যাবে, বাট রিয়েলিটি হচ্ছে যে আমার মনে হয় এই যে ড্যানফোর্থের রাস্তায় বলি বা যে কোনো রাস্তায় সিটির কিন্তু একটা বাইলজ আছে যে আপনি পাবলিক ওয়াকওয়ে ব্লক করে রাখতে পারবেন না, এবং সেই কারণে সিটির বাইলো অফিসার এসে কিংবা পুলিশ এসে আপনাকে কিন্তু জরিমানা করতে পারে। আপনি পুরো ড্যানফোর্থের রাস্তা দখল করে গল্প করছেন, আড্ডা মারছেন, সিগারেট খাচ্ছেন, চা খাচ্ছেন, মানুষ যেতে পারছে না, কেউ একজন সিটিকে কল করলো কিংবা পুলিশকে কল করলো, পুলিশ এসে চাইলে আপনাকে মোটা অঙ্কের জরিমানা ধরিয়ে দিতে পারে এবং সেই টাকা, সেই ডলার আপনাকে পরিশোধ করতে হবে। সো বিষয়টি একেবারে ক্লিয়ার। আমার মনে হয় যারা নতুন এসছেন, আমি বলছি না যে যারা নতুন এসছেন তারাই শুধু এগুলো করেন, বাট তাদেরই বেশি দেখা যায়, এটাও তো সত্য। কিন্তু যারা নতুন এসছেন, আমি যখন কানাডায় প্রথম এসেছি আমি ওই ড্যানফোর্থে ঘুরে বেড়াতাম। ড্যানফোর্থের নির্দিষ্ট কয়েকটি দোকান ছিল, হ্যাঁ, সেই কয়েকটি জায়গায় আমি মানে ঘুরে বেড়াতাম, সময় কাটাতাম, কিংবা ড্যানফোর্থের রাস্তায় হাঁটাহাঁটি করলে আমার কাছে ভালো লাগতো। অনেক বছর আমি যখন danforth এলাকা থেকে একটু দূরে চলে এসেছি তখনও প্রায় প্রতিদিন বিকেল সন্ধ্যাবেলা ড্যানফোর্থে গিয়ে একটু ঘুরে না আসলে ভালো লাগতো না। এটি হচ্ছে আমাদের বাঙালি, মানে আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ, বাংলাদেশ থেকে যারা এসেছি, এটি আমাদের একেবারে অভ্যাসের একটি অংশ। ফলে আপনারা যারা নতুন এসেছেন তারা তাদের কাছে ড্যানফোর্থই ভালো লাগবে, ড্যানফোর্থের আশেপাশে থাকতেই ভালো লাগবে, এটি বাস্তবতা। কিন্তু কেবলমাত্র ড্যানফোর্থের ওই যে রাস্তায় দাঁড়িয়ে থেকে গল্প করে চা খেয়ে সিগারেট খেয়ে কিন্তু আপনি যে কারণে কানাডায় এসেছেন সেই উদ্দেশ্য কিন্তু সফল হবে না। সো আপনাকে আপনার মতো করে পথ খুঁজতে হবে এবং সেই পথটি ড্যানফোর্থের রাস্তায় অবশ্যই না। আহ হ্যাঁ, আপনি হয়তো আপনার অন্য চেনা জানা মানুষ, বন্ধুদের সঙ্গে গল্প করতে চান, তাদের সঙ্গে সময় কাটাতে চান, ফাইন। ঠিক পেছনে ড্যান্টোনিয়া পার্ক আছে, বিশাল জায়গা আছে, কিংবা এখন সামার যে কোনো জায়গায় গিয়ে মানে ঠিক মেইন রোডটিকে ছেড়ে ছেড়ে দিয়ে ওয়াকওয়ে, পাবলিক ওয়াকওয়েকে বন্ধ না করে সেটিকে ফ্রি করে দিয়ে অন্য যে কোনো জায়গায় আপনারা বসে দাঁড়িয়ে শুয়ে গল্প করতে পারেন। শুধুমাত্র মেইন রোডগুলোকে কিংবা পাবলিক ওয়াকওয়ে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে ব্লক না করে সেই জায়গাগুলোতে কোনো ধরনের জটলা না পাকিয়ে।
আমি কথাগুলি বললাম যে আজকে যেহেতু একটি নোটিশ সেখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এই এটি আস্তে আস্তে হবে কি এখানকার মেন স্ট্রিম মিডিয়াতে যাবে, সিটি কর্তৃপক্ষের কাছে যাবে, পুলিশের কাছে যাবে এবং শেষ পর্যন্ত এখানে একটা অপ্রীতিকর অবস্থা তৈরি হবে এবং সেইটি পুরো কমিউনিটির জন্য মানে সুখকর হবে না। আপনাদের জন্য তো নাই, আমাদের জন্য তো নয়, বাংলাদেশি কমিউনিটির জন্য সেটি কোনো সুখকর ব্যাপার হবে না। সো এই কারণে আমার এই ভিডিওটি করা, আপনাদের কাছে অ্যাপিল করার জন্যে। আজকে শনিবার, কালকে রোববার, ছুটির দিনগুলোতে সেখানে ভিড় বেশি হয়। সো আমার অনুরোধ থাকবে আপনারা এই যে ভিক্টোরিয়া পার্ক থেকে শুরু করে আমরা জানি যে ওখানকার বাঙালি রেস্টুরেন্টগুলোতে খেয়ে, চা খেয়ে, হাতে চায়ের কাপ নিয়ে সিগারেট ধরিয়ে সেখানে গল্প করতে বন্ধুদের সঙ্গে, দেশের মানুষের সঙ্গে ভাল লাগে, কিন্তু ঠিক রাস্তাটা ছেড়ে দিয়ে করেন, পেছনে ড্যান্টোনিয়া পার্ক আছে সেখানে চলে যান, অন্যদিকে যেখানে মানুষের প্রবলেম না হয় সেদিকে চলে যান। আমার এই কথাগুলোকে আপনারা অন্যভাবে নেবেন না।